শুভ সকাল বন্ধুরা। বেলা বাজে আটটা সাড়ে আটটা, চা টিফিন সব শেষ। বললাম বারান্দাতে এমন টাইমে আইলো চুল দিয়া বাটি চামচ, চুল দিয়া বাটি চামচ দিয়ে আমি ডাক দিলাম, আইগে যে আছে আমার এখানে আইও। ঠিক আছে, সঙ্গে থাকো সবাই, দেখতে থাকো।
তিন মাস তো হয়েছে না? মিথ্যা কথা, আমার কয় তিন মাস পরে আইব নে।
আইন।
হ্যাঁ, তিন মাস পরে আইবা কইছ?
হ্যাঁ, এক মাসে চলে এলাম।
হ্যাঁ। না হবে না, আগে ঢুকাতে হবে না, জিনিস দিতে হবে।
না ঢোকাবো না, কি দেবো বলুন?
ওই আগে যে যে দেখাইছে ভালো জিনিস হলে দেবো, না দিতাম না। এটা কি বাতার দেখছি এখন?
এই আমি তোমাকে কাউকে দিইনি মোবাইলে ছাড়া দিই,
মানে আমার ব্রেসলেট গেল না,
মোবাইল ছাড়া দেও না। হুম,
ব্রেসলেট গেল না।
কি এটা কি এটা কি গ্যাসের উপর রাখে না ছেঁকে নি না? খুব ভালো জিনিস দেয় না, একটু বড়।
ভালোটাই দিচ্ছি। তাহলে এটা দাও, বড় লক্ষ্য।
হুম,
দাদা গাড়ি নিয়ে যায়নি নাই?
গরম
গরমে কালকে শরীরটা খুব খারাপ লাগে, আমি তো গরমে ঘুরতে পারছি না।
জল খাবে?
সাইকেল উড়ি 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 উড়ি
হ্যাঁ জল কেন
কি রাখবো বলো?
আরে গরবতী গরবতী
কি নেবেন আপনি তো বলতে পারছেন না।
ও টিফিন বাটি দাও বলো। হ্যাঁ, টিফিন বাটি একটা, আর একটা কি?
টিফি।
মোবাইলটা লক নিতে হবে না, আর কিছু নিতে হবে না।
হ্যাঁ, আর কিছু হতে হবে না। আম্মা ক কি এটা?
আরে আল্লাহ গিয়ে ব্রেসলেট না, ব্রেসলেট গেল তা কিল্লাই
কি ব্যাসলেট টেসলেটও লাগতো না, লাগতো না। এটা ডিম ভাঙনিটা কত? এটা ডিম বাড়ি।
এটা চুলে দিই, চুলে মোবাইলে, চুলে মোবাইলে
হুম, তোমার মোবাইল দিছি নি তোমারে?
কই
আনছে না?
পাইনি তো দাদা।
দাঁড়াও,
গরবতী
মোবাইলে।
আমি দেখা।
লেখো,
হবে এটা
নষ্ট মোবাইল লিছি, নষ্ট মোবাইল দেবো।
তো নষ্ট তো নষ্ট হই,
হুম,
তো এটা তুই কি করবো?
খেলায় দাও গা,
ডাকনা লইয়ে যাও, ডাকনা ওইটাই দরকার।
ওটা লাগবে না, এটাই দরকার, এটাই লে। কি দেবো বলো?
ওই যে দেখাইছে প্রথম বার করছো, হবে হবে দাও, নিতে হবে দাও।
ওগুনা হবে না, হবে না এত, তাহলে তুই দাও,
এটা দিয়ে কি করবো নালে?
এটাতে তো এই বাটে হবে।
হবে না, হবে না।
ব্লগ করমু মনে করলাম আজকে সারাদিন আর ব্লগটা হয়েছে না। ঘরের মধ্যে আইলাম, আমি যে রান্না টান্না করমু আজকে সারাদিন একটু ব্লগ করমু। ব্লগ করছি মানে কয়েকদিন হয়েছে এখন ভিডিও কোনো ছাড়ছি না, ইউটিউবে একটু ভিডিও বানাই। আমার হঠাৎ করে ফোন করে আমার কইতে আছে সোনাটার মানে জ্বর আইছে। তো জ্বর আইছে শুনি তো আমার মাথা খারাপ, কারণ আগের দিন ভালা মাইয়া রাখি আইলাম, আইকে যে কেমনে জ্বর আইলো, আগে জ্বর আইছে তখন লই আয়ে পড়ো। মা আনচারে তো দেখি মাইয়ার গা একদম ফুরি যাইতে গেছে। এরপরে তাড়াতাড়ি করে লইয়া গেলাম ডাক্তারের কাছে, কারণ ওষুধ আছিল ঘরে, ওষুধ খাওয়াইছে, মাইয়া জ্বরে কমে না। ডাক্তারের কাছে নিচে আর ডাক্তারের কইতেছে একশো চার ডিগ্রি জ্বর। এটা শুন তো আমার মাথা আরো খারাপ হয়ে গেছে।
কি এর আর ব্লগ করবো, কি এর আর ভিডিও করবো, মাইয়া লইয়ে সারাদিন ব্যস্ত। কারণ মাইয়ার মুখে হাসি টাসি নাই, কত রকম চেষ্টা করতে আছি। ডাক্তার কাছের থেকে আইবার পরে মাইয়ার বারান্দার মধ্যে বইয়া দিছি, কত রকম কথা জিজ্ঞা, মাইয়া কত হাসেও না, মুখ কালা, আর খানা তো খাইয়ে না, আর চোখে দিয়ে শুধু অনবরত জল পড়তে আছে। আমার খুব কষ্ট লাগে যে মাইয়া লাগে, কারণ বুড়ারা তো জ্বর আইলে কইতে পারে, আমার ছোট্ট পোলাপান কিছু তো কইতে পারে না কে কি অসুবিধা লাগতে আছে, কিতা আর করমু আর মানে কই আর লাভ নাই, এত কষ্ট লাগে যে মাইয়া লইয়া। এরপরে আর কিতা করুম, বিকেলবেলা একটা ওষুধ টষুধ খাওয়াবার পর আমি যে কেনে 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 করতে আছে, কান্ত আছে না, এরা যে না কদ্দুর লইয়া খেলি, বাইরে বাইরে হাঁটি, চাই কদ্দুর মনটা ফ্রেশ থাকেনি। এবারে তাইরে কইতে আছে আমি যে তুই চাক্কাটা চালা বনু একটু মানে দেখুক হাসিটা আসেনি। এবার কতক্ষণ শতানি শতানি করলাম। ঠিক আছে, এই এ পর্যন্ত ব্লগ আর কি, দেখা হবো আবার পরের ব্লগে। যদি মাইয়া সুস্থ সুস্থ হয় তাহলে খুব মানে পরের ব্লগে আবার সবার সাথে দেখা হইব, কারণ এখন সবার মন ভালো নাই। ঠিক আছে, ভালো থাকো, সুস্থ থাকো সবাই, টাটা।